আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা 77 থেকে 99 পেজের মধ্যে আজ আমি 90 থেকে 94 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো 90 পেজে রয়েছে কত কাজেই না লাগে লাঠি। দেখো লাঠি দিয়ে বিভিন্ন কাজের ছবি দেওয়া রয়েছে, সেই সম্পর্কে কিছু প্রশ্ন পরের পাতায় রয়েছে। দেখো এখানটায় আমরা করব। ছবিগুলো দেখে লাঠি কি কি কাজে ব্যবহার হচ্ছে নিচে লেখো। ছবি নম্বর 1, দেখো 1 নম্বরে মই, এই দেখো এই ছবি নম্বর 1-এ কি বলছে, ছবি নম্বর 1 বলছে দেখো মই বানানো হয়েছে, মই দিয়ে উপরে ওঠা যায়। 2 নম্বর ছবিতে দেখো কি আছে এখানে, 2 নম্বর ছবিটি এখানে বলছে দেখো পোল ভোল্ট খেলায় লাঠি ব্যবহার হয়েছে। দেখো 3 নম্বরটা করেই দেওয়া আছে, 3 নম্বর ছবিটা। আমরা 4 নম্বরের ছবিতে যাব। এই যে 4 নম্বর ছবিটি দেখো, 4 নম্বরে বলছে লাঠি দিয়ে আম পাড়া হচ্ছে। 5 নম্বর ছবিটি দেখো, এই যেটা 5 নম্বর ছবি, তো এখানে বলছে দেখো কোদালে লাঠি লাগিয়ে মাটি কোপানো হচ্ছে। দেখো এটা ঠিক আছে। 6 নম্বরে দেখো এখানে 6 নম্বর ছবি এটা, 6 নম্বর বলছে দেখো নৌকার দাঁড় হিসেবে লাঠি ব্যবহার হচ্ছে। তারপর দেখো 7 নম্বর আর 8 নম্বর করে দেওয়া আছে, আমরা 9 নম্বরে যাব। 9 নম্বরে দেখো এখানে এই যে 9 নম্বরের ছবিটি দেখো এখানে 9 নম্বর দেখো বলছে স্কি খেলার জন্য লাঠি ব্যবহার হচ্ছে। 10 নম্বর দেখো যে এখানে 10 নম্বর ছবিটি দেখো বলছে 10 নম্বর দেখো বৃদ্ধদের সহজে পথ চলার জন্য লাঠি ব্যবহার হচ্ছে। তারপরে নিচে চলে যাব, দেখো বলছে তোমাদের জানা আর কোন কোন কাজে লাঠি ব্যবহার করা হয় আলোচনা করে লেখো। বলছে কাজের নাম, কিভাবে এই কাজে লাঠির ব্যবহার হয়। লেঠেল বাহিনী লিখবে, কি কাজে, আগেকার জমিদারদের লেঠেল বাহিনী ছিল, লাঠির ব্যবহার করে খেলা হতো এবং যুদ্ধও হতো। হকি খেলা, হকি লাঠি খেলাতে লাগে হকি স্টিক, গাছের থেকে ফল পাড়তে লগি বা লাঠি দিয়ে পাড়তে লাগে। ক্রিকেট খেলা, ক্রিকেটে স্ট্যাম্প তৈরিতে লাঠি লাগে। পড়াটা কি বলছে আগুন থেকে সাবধান। এ পড়া দেখো কিছু প্রশ্ন রয়েছে, আমরা দেখছি। এখানে বলছে বর্তমানে আমাদের ঘরে থাকা দাহ্য বস্তু কেমন সাবধানতা নিলে আগুন লাগা এড়ানো যায়। খড় বিচালি, গরুর খাদ্য খড় বিচালি খুব সাবধানে আলাদা স্থানে রাখতে হয়। শুকনো পাতা, বাড়িতে গাছের পাতা পড়লে সরিয়ে ফেলতে হবে। দেখো এই দুটো করে দেওয়া আছে, আমরা নিচে 4 নম্বর 5 নম্বরে যাব। দেখো তুলো, লেপ, তোষক, কাপড় কিভাবে এড়াতে হবে, সাবধান রাখতে হবে। এইসব জিনিস আগুনের থেকে দূরে রাখতে হবে। কয়লার উনুন, রান্নার পর উনুন নেভাতে হবে। বাজি তৈরির মশলা, এই বাজির মশলা নিরাপদ স্থানে রাখতে হবে। আর পেট্রোল, ঘরে পেট্রোল রাখা উচিত নয়, একান্ত প্রয়োজন হলে আলাদা নিরাপদ স্থানে রাখতে হবে। পড়াটা দেখো, চারপাশে পড়ে থাকা আবর্জনা। এরপর দেখো নিচে কিছু প্রশ্ন রয়েছে। এখানে বলছে, এবার তুমি উপরের ছবিটি দেখো, বন্ধুদের সাথে আলোচনা করে নিচে লেখো, প্রয়োজনে বাড়ির বড়দের সাহায্য নাও। বলছে দেখো, বর্জ্য পদার্থের ধরন, কী ধরনের বর্জ্য মাটিতে মেশে না মেশে না, কোথায় দেখেছো, এই বর্জ্য জমিতে রাখলে কী ক্ষতি, কিভাবে এই বর্জ্য পদার্থকে সরিয়ে ফেলা উচিত। তাহলে তরকারির খোসা কী হচ্ছে মাটিতে মিশে যায়, কোথায় দেখেছো, বাড়ির মিড ডে মিলের রান্নাঘরে। ওই বর্জ্য জমিয়ে রাখলে কী ক্ষতি, সার হবে কিন্তু পোকামাকড় হবে। কিভাবে এই বর্জ্য পদার্থ সরিয়ে ফেলা উচিত, কি ডাস্টবিনে ফেলা উচিত। পরেরটা বলছে প্লাস্টিক, এটা হচ্ছে মাটিতে মেশে না, কোথায় দেখেছো রাস্তা নর্দমায়, কী ক্ষতি হয়, মাটি দূষিত হবে, কোথায় করতে হবে, ডাস্টবিনে ফেলা উচিত। অব্যবহৃত যন্ত্রাংশ কী বলছে মাটিতে মেশে না, বাড়ির অব্যবহৃত স্থানে দেখেছি, কী হচ্ছে মাটি দূষিত হবে। তা হচ্ছে ডাস্ট, দেখো ডাস্টবিনে ফেলা উচিত। কাচের টুকরো মাটিতে মেশে না, বাড়ির আনাচে কানাচে দেখেছি মাটি দূষিত করে, সাবধানে ডাস্টবিনে ফেলতে হবে। হচ্ছে মাটির ভাঁড় মাটিতে মিশে যায়, কোথায় দেখেছি চায়ের দোকানে। এই বর্জ্য পদার্থ কী ক্ষতি করে, জলের নোংরা হবে, এটা কি করা উচিত, কোথায় ডাস্টবিনে ফেলা উচিত। পরে বলছে সাপের কামড় থেকে সাবধান। দেখো এখানে কোনো প্রশ্ন নেই। আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের প্রকৃতি সম্পর্কে মানুষের অভিজ্ঞতা 77 থেকে 99 পেজের মধ্যে আজ যে 90 থেকে 94 পেজের মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপরে চলে যাবে একটা নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।